সংসারী এবং সন্ন্যাসী মানুষের মধ্যে প্রধান অমিল হল ধন ও সম্পদের প্রতি বাসনা। যারা সন্ন্যাস জীবন বেছে নিয়েছেন তারা সমস্ত বন্ধন থেকে নিজেদের মুক্ত করে নিয়েছেন, কিন্তু যারা সংসারী তাদের সংসার বন্ধনে ধন ও সম্পদের প্রয়োজনীয়তা বেশি। তাই সংসারী বা গৃহস্থদের মুখে একটি কথা প্রায়শই বলতে শোনা যায়, যতই হোক আমরা তো গৃহস্থ, আমরা এর বেশি আর কি বা করতে পারি। কিন্তু প্রকৃতপক্ষে এই কথা বলে গৃহস্থ মানুষেরা নিজেদের ছোটই করেন, কারণ এই ধারণা সম্পূর্ণ ভ্রান্ত, শাস্ত্রবিরুদ্ধ এবং সামগ্রিক উন্নতি সেখানেই পায় বাধা। ঠাকুর এবং মায়ের আবির্ভাব হয়েছিল গৃহস্থ মানুষের এই ভ্রান্ত ধারণাকে বদল করে দিতে, তাদের আত্মবিশ্বাস, আত্মমর্যাদা এবং সাহস ফিরিয়ে দেওয়ার জন্যই। ঠাকুর, মা ও স্বামীজির লৌকিক জীবন একজন সাধারণ গৃহস্থের জীবন। তাদের জীবন পরিপূর্ণ সাধারণ সুখ দুঃখ নিয়ে, কিন্তু তারই মাঝে তারা দিয়ে গেছেন অমূল্য সম্পদ অর্জনের সন্ধান, যে সম্পদ চিরস্থায়ী। সাধারণ অর্থমূল্যে যে সম্পদের বিচার করা যায় না। আপনি যদি সেই অক্ষয় সম্পদের সন্ধান পেয়ে যান, আপনার জীবন হবে আনন্দময়। কিন্তু কিভাবে? ঠাকুর শ্রীরামকৃষ্ণ অন্নপূর্ণা পুজো উপলক্ষে সুরেন্দ্র ভবনে গেছেন। সেখানে বাড়ির উঠোনে ঠাকুর বসে রয়েছেন সভা আলো করে। আর সেখানে প্রবেশ করলেন কলকাতার আদালতের বড় উকিল বৈদ্যনাথ। তিনি ঠাকুরকে বলছেন, আমার একটি সন্দেহ রয়েছে। এই যে সকলে বলে ফ্রি will বা স্বাধীন ইচ্ছে, মনে করলে ভালো কাজও করতে পারি, আবার মন্দ কাজও করতে পারি, এটা কি সত্যি? সত্যি কি আমরা স্বাধীন? তাহলে তো আমরা ইচ্ছে করলে প্রভূত সম্পত্তির অধিকারী হতে পারি। ঠাকুর বলছেন, সকলই তো ঈশ্বরের অধীন, তাঁরই লীলা, তিনি নানান জিনিস করেছেন, ছোট বড়, বলবান দুর্বল, ভালো মন্দ, সব কিছু, ভদ্রলোক ছোট লোক, এ সব কিছু যে তাঁরই মায়া। তোমার চারিদিকে যা কিছু দেখছো সবই যে তাঁর লীলা খেলা। এই দেখো না, বাগানে একই রকমের ফল বা ফুলের গাছ থাকলেও সব গাছে কি একই রকমের ফলন হয় বা একই রকমের ফুল ফোটে? কোনো গাছে বেশি, আবার কোনো গাছে কম। চারিদিকে যা কিছু দেখছো সবই যে তাঁর শক্তি। তাঁর শক্তি ছাড়া কারোর কিচ্ছু করার জো নেই। তবে একটা কথা আছে, তার শক্তি সব স্থানে সমান নয়। বিদ্যাসাগর আমাকে বলেছিল, ঈশ্বর কি কারোকে বেশি শক্তি দিয়েছেন? তখন আমি তাকে বললুম, শক্তি কম বেশি যদি না দিয়ে থাকেন তবে তোমায় আমরা দেখতে এসেছি কেন? তোমার কি দুটো শিং বেরিয়েছে? তবে এই কথা দাঁড়ালো যে ঈশ্বর বিভুরূপে সর্বভূতে রয়েছেন, কেবল শক্তি বিশেষ। পড়াশুনো তো সবাই করে, কিন্তু বিদ্যার সাগর কজনে হয় বলো দেখি? আর যখন তোমাদের ঈশ্বর লাভ হবে তখন তুমি তর্ক করা বন্ধ করে দেবে, তোমার জ্ঞানের চোখটি খুলে যাবে। তুমি হবে এমন এক সম্পদের অধিকারী যে সম্পদ কোনো দিন ফুরিয়ে যাবে না। কিন্তু এখানে একটি গোল রয়েছে। ঈশ্বরের কথা যখন কেউ বলে লোকে বিশ্বাস করে না। যদি কোনো মহাপুরুষ বলেন আমি ঈশ্বরকে দেখেছি, তবুও সাধারণ লোকে সেই মহাপুরুষের কথা কানে নেয় না। সবাই মনে করে ও যদি ঈশ্বর দেখেছে তবে আমাদেরকেও দেখিয়ে দিক।
কিন্তু একদিনে কি নাড়ি দেখতে শেখা যায় গো? বৈদ্যের সাথে অনেক দিন ধরে ঘুরতে হয়, তখন কোনটা কফের, কোনটা বায়ুর আর কোনটা পিত্তের নাড়ি বলা যেতে পারে। যাদের নাড়ি দেখা কাজ তাদের সঙ্গ করতে হয়। যদি তোমাকে কেউ বলে 40 নম্বরের সুতোটা আনো দেখি, তুমি কি পারবে? যারা সেই নিয়ে ব্যবসা করে তাদের সাথে কিছুদিন থাকলে পরে কোনটা কত নম্বরের সুতো, কেমন সুতো, ভালো না মন্দ সুতো সব বলে দিতে পারবে। সংসারে থেকেও যদি সত্যিকারের সম্পদ লাভ করতে চাও তাহলে তোমাকে সেই পথে চলতে হবে, সৎ সঙ্গে মিশতে হবে। সংসারীদের বড় দায়, কারণ তারাই সমাজের সকল মানুষকে অন্ন আর শিক্ষাদান করে থাকেন। সংসারীদের শক্তিতেই সমাজ এগিয়ে চলে। এটা কি কম পাওনা হলো? কেন মিছিমিছি নিজেকে দোষ দেবে? তোমার জ্ঞানের চোখটিকে শুধু খুলে দাও দেখি, দেখবে অক্ষয় সম্পদ তোমার চারদিকে রয়েছে। তোমরা গর্বিত হও, ভালো থাকো। ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ।